এই যে কাকদ্বীপের ঘটনায় আপনারা নাকি বারবার অভিযোগ করছিলেন, সেই ঘটনায় হিন্দু গ্রেপ্তার করছে।
আরে তো কি হয়েছে আজকে তোমার মমতা ব্যানার্জি তো হিন্দু, কিন্তু এই মমতা ব্যানার্জিও তো আবার ঘুমটা পরে গিয়ে তোমার ঈদের মঞ্চে গিয়ে ওখানে কি সব ভাষায় কথা বলে, এইটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যেখানে ভাইপোর একজন লোক আছে যে ঝাপ্পা মেরে জিতেছে, তার একজন লোক আছে, তার যে বাবা সেটা তৃণমূলের ওখানকার নেতা, তার একজন মাতাল ছেলেকে তুলে দিয়েছে এবং তার বন্ধু বান্ধব কি বলেছে না বলেছে সেটা আজকে পাবলিক ডোমেনে আছে। তো সুতরাং এই করে যে আজকের পরিস্থিতি, যে মমতা ব্যানার্জি, দেখুন এটা আমি আমার নিজের সোশ্যাল মিডিয়াতে দিয়েছি, আপনারা দেখবেন মমতা ব্যানার্জি যেটা করছেন ঠিক করছেন। মমতা ব্যানার্জি সিমি যে ফাউন্ডার মেম্বার, সেরকম লোককে যে রাজ্যসভায় পাঠাতে পারে, তার মানে কি যে তার থেকে যেই সুবিধাগুলো তারা নিয়েছেন, যেহেতু এরা ব্লককে ভোট করে, সেই জন্যই আজকে সব জায়গায় চেষ্টা করছে যে ওখানে জিহাদি শক্তিরা মূর্তি ভাঙার পরেও একটা মাতাল ছেলেকে ধরে নিয়ে গিয়ে অ্যারেস্ট করে দেওয়া, একদম বাংলাদেশ মডিউল চলছে।
পুলিশ তো প্রেস কনফারেন্স করল।
পুলিশ তো এরকম অনেক প্রেস কনফারেন্স আমরা রাজ্য করার সময় দেখেছিলাম, একদম লাইন ধরে ধরে দেখিয়েছিল। মিথ্যাবাদী পুলিশ, যারা উর্দিটা ছেড়ে তৃণমূলের ঝান্ডা ধরে নিয়েছে, যারা উর্দি পরে মমতা ব্যানার্জির বাড়িতে তোমার খিচুড়ি বিতরণ করে, তাদের থেকে আমরা বিশেষ করে কিছু আশা করব
এই মডেলটা কি শুধু এই জায়গাতেই, মানে ডায়মন্ড হারবার তো আপনি ইনচার্জ, মানে এই পুরো মডেল?
না। পুরো সাউথ চব্বিশ পরগনায়, পুরো সাউথ চব্বিশ পরগনায় ডাউন ডায়মন্ড হারবার মডেলে চলে। এখানে তুমি তোমার মতো করে পুজো করতে পারবে না, এখানে তুমি তোমার মতো করে নিজের ধর্ম বিশ্বাস করে সে কোনো কাজ করতে পারবে না, এখানে কোনো ডেমোক্রেসি নেই। এখানে পুলিশ এবং গুন্ডা একসাথে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স যেটা হয়, সেটা তৃণমূল কংগ্রেস ভাইপো বাহিনী আজকে ডায়মন্ড হারবার মডেল হিসেবে পুরো সাউথ চব্বিশ পরগনা করে দিচ্ছে।
না, এটা শেষ প্রশ্ন করবো, প্রিজন মানে মা কালী
প্রিজন মেনে মা কালী বাঙালিকে ভাবতে হবে। যেই বাঙালিরা যেই বাঙালিরা আজকে দেশ ভাগ হয়ে গেছে শুধু ধর্মের ভিত্তিতে, সেই ধর্মের ভিত্তিতে যেই বাঙালিদের আমি যেই খান থেকে এসছি সে নোয়াখালী, আজকে থেকে প্রায় ছেচল্লিশ সালে আমার পূর্বপুরুষরা চলে এসেছিল কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, সেরকম দিন যে বাংলায় হতে চলেছে তার কথা হিন্দু বাঙালিদের ভাবতে হবে যে শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় আবার এরকম কিছু শক্তি আজকে আমাদের প্রিজন ভ্যানে মা কালীকে পর্যন্ত তুলে দিচ্ছেন, সেটা বাঙালিকে ভাবতে হবে। এবং ডেমোক্রেসির দেশে, গণতান্ত্রিক দেশে, গণতান্ত্রিক পদ্ধতিতেই এই জিহাদি শক্তিদের হাঁটাতে হবে।
মমতা ব্যানার্জি তো মা কালীর আরাধনা পুজো করে নিজের বাড়ি। বগলামুখী একটা বিশেষ প্রসঙ্গ আসছে, বগলামুখীর পুজো, তন্ত্রবিদ্যায় যে পুজো করা হয়, বগলামুখীর পুজো করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন আজকে মার যে আটটা রূপ, মার যে আটটা রূপ, শক্তির রূপ, এই শক্তি রূপের উপাসনা এই বাংলার সমাজ পশ্চিমবঙ্গের ভূমিতে হয়ে এসছে। শক্তির পুজোর উপাসক আমরা, তো আমরা এবং সেটা মা সবাইকে সুযোগ দেয়, মমতা ব্যানার্জিকে সুযোগ দিয়েছে, কিন্তু মমতা ব্যানার্জির এটা ইতি। আজকে মাতা বগলামুখী থেকে শুরু করে মা কালী থেকে শুরু সব সবাই তাদেরকে যখন গিয়ে তাদেরকেও প্রিজনের ঠাঁই হচ্ছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মতো, তারাও আজকে ভেবে দেখবে এবং তাদের আশীর্বাদেই ওনার বিসর্জন হতে চলেছে দু হাজার ছাব্বিশের নির্বাচন।